আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জামাতের সাথে নামাজ পড়ার ফজিলত কি তোমরা কি জানো নাকি? আল্লাহর হাবিব বলেন, সালাতুল জামাতি আফযালু সালাতিল ফারদি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। জামাতের সাথে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি হয়। সুবহানাল্লাহ, সাতাশ গুণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় বেশি দান করেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় যে সমস্ত বান্দারা জামাতের সাথে নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়, তাদের প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাদের প্রতিটি কদমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদে নববীর কাছে যারা বাড়ি বানাতে চেয়েছিল, সাহাবীরা যখন মসজিদের কাছে বাড়ি বানাতে চাইছিল, আল্লাহর হাবিব বলতেন, মসজিদ থেকে দূরে বাড়ি বানাও। মসজিদ থেকে দূরে কেন বাড়ি বানাবে? কারণ মসজিদ পর্যন্ত আসতে তোমার কদম দূর বেশি পড়বে আর তোমার আমলনামায় সওয়াব বেশি হবে। এইভাবে সাহাবীরা এরকম ভাবে জামাতের সাথে নামাজ পড়ার এবং নেকি অর্জন করার ব্যাপারে প্রতিযোগিতায় লিপ্ত হতো। শুধু তাই নয়, দূরের বিষয় না, কাছাকাছির বিষয়গুলি উপমহাদেশের শাইখুল হিন্দ, শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত বুজুর্গানে দ্বীন যখন জামাতের সাথে নামাজ পড়তেন, তারা তাদের সময় এত দূরে দূরে মসজিদ ছিল না। আজকে আমাদেরও মসজিদ মসজিদ থেকে বাড়ি দূরে দূরে না, কাছাকাছি বাড়ি। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? বুজুর্গানে দ্বীন বলতেন, আমরা কাছাকাছি বাড়ি হওয়ার কারণে আমরা কদমগুলো ছোট ছোট করে ফেলতাম, যাতে করে বেশি বেশি কদম পড়ে আর বেশি বেশি নেকি আমাদের আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। আমল বৃদ্ধি করার জন্য তাদের চিন্তা চেতনা কি কেমন ছিল, এরকম ভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। দুনিয়ার জীবনে তো চিরদিন থাকার জন্য কেউ আসি নাই। আখিরাতের জিন্দেগিতে আমার টাকা সম্পদ আমাকে বাঁচাতে পারবে না। আখিরাতের জিন্দেগিতে আমাকে সম্মানিত করবে, আমাকে জান্নাতি করবে যে বিষয়টা, সেটার নাম আমল। সেটার নাম কি? আমল। আপনার আমলটা কতটুকু গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে পাবে, ওভাবেই আপনাকে আমল করতে হবে। আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য কতটা সুন্দরভাবে আমল করা দরকার, ততটা সুন্দর করে আপনাকে আমল করতে হবে। লামসাম আমল করলে চলবে না, নাম নামদারি মুসল্লি হলে চলবে না। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি ধ্বংস হোক যারা কি করে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন।
যারা মানুষকে দেখানোর জন্য কি করে? নামাজ আদায় করে, যারা লামসাম অলসতার সাথে নামাজ আদায় করে, এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলা হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা ধ্বংস। যারা অলসতার সাথে নামাজ আদায় করে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে, নামাজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমল করে, এই সমস্ত মানুষের কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে না। সম্মানিত মুসলিম ইকরাম, সাহাবে কেরামের মধ্যে আল্লাহর হাবিবের আদেশ মানার প্রতি কেমন গুরুত্ব ছিল এবং জামাতের প্রতি তাদের নামাজ পড়ার কেমন গুরুত্ব ছিল, প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর হাবিবের নিয়মিত মুসল্লি ছিলেন। তিনি নামাজ আদায় করতেন, কিন্তু নামাজ আদায় করার জন্য তিনি সর্বশেষ মুসল্লি, সবার পরে আসতেন এবং সবার আগে চলে যেতেন। এমন একজন মুসল্লি ছিলেন যিনি সবার পরে আসতেন এবং সবার আগে চলে যেতেন। তিন দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা লক্ষ্য করেছেন যে এই সাহাবী এমন কেন করে। তিন দিন দেখার পর আল্লাহর হাবিবের কাছে অভিযোগ করলেন যে আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কাণ্ড করে থাকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাও বলছিলেন, হে আল্লাহর হাবিব, আপনি বলেছেন যে সমস্ত সাহাবীরা মসজিদে এসে তাড়াহুড়া করে, মসজিদে এসে তাড়াহুড়া করে এবং মসজিদে এসে শুধু ঘড়ির দিকে তাকায়, মসজিদে এসে শুধু বাড়িতে যাওয়ার চিন্তা করে, তাদের নামটা মুনাফিকের খাতায় লেখা থাকে। যারা মসজিদ থেকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য ছটফট করে, মাছ যেমন পানিতে নামার জন্য ছটফট করে, এরকম ভাবে কিছু মুসল্লি মসজিদে আসলে আসলে ছটফট করে কখন মসজিদ থেকে বের হবে। মসজিদে এসে শুধু ঘড়ির দিকে তাকায় থাকে, কয়টা বাজে, হুজুর কখন দাঁড়াবে, পারলে হুজুরের আগেই দাঁড়ায় যায়, পারলে হুজুরের আগে দাঁড়ায় যায়, শুধু পারে না হুজুরের আগে হুজুরের জায়গায় এসে নামাজটা পড়াইতে। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ইমাম যতক্ষণ না দাঁড়াবে, ইমাম যতক্ষণ জায়নামাজে না দাঁড়াবে ততক্ষণ মুসল্লি দাঁড়াতে পারবে না। ধৈর্য ধারণ করতে হবে। আপনি মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন। আপনি পাঁচ মিনিট দশ মিনিট বসে থাকছেন, অপেক্ষা করতে পেরেছেন, আর এক মিনিট তিরিশ সেকেন্ড সময় বসে থাকতে পারেন না, দাঁড়ায় যান ইমামের আগে। এই বিষয়গুলো লক্ষণীয়, বিষয়গুলো মানে দৃষ্টি মধ্যে পড়ে, দৃষ্টিকটুর, এজন্য বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ওমর, কারো বিরুদ্ধে কারো ব্যাপারে কথা বলার ব্যাপারে ধারণা করে কথা বলো না, তার ব্যাপারে যাচাই করে কথা বলতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে গেলেন। বাড়িতে গিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরবাসী, আল্লাহ তাআলা তোমার উপর রহমত নাযিল করুক। এরকম ভাবে তিনবার যখন সালাম দিলেন, ঘর থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেওয়ার পর যখন কোনো আওয়াজ আসছিল না, আল্লাহর হাবিব চলে যাওয়ার মতো উদ্যোগ উদ্যোগ নিলেন। পিছন থেকে সাহাবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ বললেন, হে আল্লাহর হাবিব, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আল্লাহর হাবিব, আমাকে ক্ষমা করবেন, আপনি তিনবার আমাকে সালাম দিয়েছেন, তিনবার ডাক দিয়েছেন, আমি জবাব দিতে পারি নাই। আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবী, হে আমার সাহাবী, তুমি কি জানো না, আমি যদি কোনো সাহাবীর প্রতি, কোনো মানুষের প্রতি বিরক্তি হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সাহাবীর উপর, ওই মানুষের উপর বিরক্ত হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেয়। আর আমি তোমাকে তিনবার বলেছি, তিনবার ডাক দিয়েছি, তিনবার সালাম দিয়েছি, তুমি আমার সালামের জবাব দাও নাই। সাহাবী বলেন, হে আল্লাহর হাবিব, কারণ আছে, সালামের জবাব না দেওয়ার পেছনে কারণ আছে। কারণটা কি? সাহাবী বললেন, হে আল্লাহর হাবিব, আমি যেই পোশাক পরে নামাজ পড়ি, পোশাকটা একটা পোশাক, ওই একটা পোশাক নামাজ পড়ার জন্য আমাদের নামাজ পড়ার মতো একটা পোশাকই আছে। যেই পোশাক পরে আমি এবং আমার স্ত্রী নামাজ পড়ি, আজকে আমাদের ঘরে পোশাকের অভাব নাই, কিন্তু নামাজ পড়ার মুসল্লি নাই। কথা বলুন ঠিক কিনা? গর্ভবতী পোশাক আছে, সুন্দর সুন্দর পোশাক আছে, কিন্তু মুসল্লি নাই। কিন্তু আমার সেই সাহাবীগুলো, আমাদের সেই সাহাবীগুলো যাদের পোশাক ছিল একটা, এক পোশাক পরে তিনি নামাজ পড়তেন। আবার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আল্লাহ তাআলার সেই আয়াতের দিকে লক্ষ্য করে, হে আল্লাহর হাবিব, আমি দ্রুত বাড়িতে চলে আসি আমার আহলিয়াকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। তিনি ওই কাপড়টা পরে তিনি নামাজ পড়েন, আমি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বসে থাকি, আমার স্ত্রী ওই পোশাক পরে নামাজ আদায় করে। আল্লাহর হাবিব কথাটা শুনে চোখ দিয়ে জোর জোর করে পানি পড়া শুরু করেছে। সে আমার সাহাবী, আমি তোমার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমি তোমার উপর রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ তাআলা তোমার উপর রাজি সন্তুষ্ট হয়ে গিয়েছে। তুমি আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য, তুমি আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য এক পোশাক পরে নামাজ আদায় করো, তারপর নামাজ কামাই দাও না, তোমার স্ত্রীকে নামাজ কামাই দিতে দাও না, তোমার স্ত্রীকে নামাজের ব্যাপারে গুরুত্ব দিয়েছো, হে আমার সাহাবী, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি।
কিন্তু আল্লাহর হাবিব লক্ষ্য করে দেখলেন বাড়ির সামনেই দুইজন বাচ্চা খেজুর খেজুর গাছের সাথে বাঁধা। আল্লাহর হাবিব বললেন, সবকিছু ভালো লাগে ভালো লাগে দেখেছে, তোমার উপর আমি সন্তুষ্ট হয়েছি, আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছে, কিন্তু এই বিষয়টা ভালো লাগবে না। দুইজন বাচ্চা, নিষ্পাপ বাচ্চাকে তুমি কেন বেঁধে রেখেছ? তখন সাহাবী জবাব দেয়, আল্লাহর হাবিব, এই যে খেজুর গাছ, ওই খেজুর গাছটা একটা ইহুদির খেজুর খেজুর গাছ, এই খেজুর গাছটা হেলে আমার বাড়ির উঠানের মধ্যে পড়েছে, আর এই খেজুর গাছের থেকে যখন খেজুর পড়ে, আমার বাচ্চাগুলো তো নিষ্পাপ বাচ্চা, বুঝে না, তারা ইহুদির গাছের খেজুর খায়। আর আপনি বলেছেন কোন কাফের মুশরিকের খাবার যখন কোন মুসলমানের পেটের মধ্যে ঢুকে, ওই কাফের মুশরিকের খাবার ঢুকলে কোনো আমল কবুল হয় না, কোন আমলের মধ্যে মজা পাওয়া যায় না, ওই আমলগুলো বরবাদ হয়ে যায়, নেকি বরবাদ হয়ে যায়। এই জন্য আমি আমার সন্তান, আদরের সন্তানকে শিকল দিয়ে বেঁধে রেখেছি। আহ, কেমন ইমান ছিল তাদের, নিষ্পাপ বাচ্চা। আর আমরা হলে তো বলতাম, আরে পরের গাছের ফল খাইছে তাই কইছে, বোঝে না তো আমার সন্তান, না বুঝে খাচ্ছে, কিছু তো হবে না। কিন্তু তাদের চিন্তা চেতনা ছিল যে আমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আপনারা বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব যে বলেছেন নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, যেতে হবে কি হবে না? কথা বলেন, যেতে হবে কি হবে না? আল্লাহ রাসূলের কথা কি মিথ্যা? তাহলে আপনি কথা বলছেন না কেন? আল্লাহর হাবিব বলছেন রোজা না রাখলে জাহান্নামে যেতে হবে, যেতে হবে কি হবে না? জোরে বলেন, যেতে হবে কি হবে না? এরকম ভাবে আল্লাহর হাবিব যে সমস্ত আদেশের কথা বলেছেন, নিষেধের কথা বলেছেন, এই প্রত্যেকটা কথা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। নামাজ পড়তে হবে, অবশ্যই সত্য। নামাজ না পড়লে শাস্তি হবে, অবশ্যই সত্য। তাহলে আপনি কেন আপনার সন্তানকে নামাজের আদেশ দেন না? আপনি নিজে কেন নামাজ পড়েন না? তাহলে কি আপনার আপনি আল্লাহ রসুলের কথা বিশ্বাস করেন না? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যদি রসুলের কথা বিশ্বাস করে থাকেন, আপনার বিশ্বাসের মর্যাদা কি? বিশ্বাসের কি? আপনার প্রমাণ কি? বিশ্বাসের প্রমাণ তো তখনই মিলবে যখন আপনি নামাজ পড়বেন। বিশ্বাসের প্রমাণ তো তখনই মিলবে যখন আপনি রোজা রাখবেন। বিশ্বাসের প্রমাণ তো তখনই মিলবে যখন আপনি পরিপূর্ণভাবে যাকাত আদায় করবেন। বিশ্বাসের প্রমাণ তো তখনই মিলবে যখন আপনি আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ, আল্লাহ তাআলার প্রত্যেকটা নিষেধ সঠিকভাবে মানবেন। কথা বলে ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার আদেশ সর্বহালতে সর্ব অবস্থায় বিনা অজুহাতে মানার নামই হচ্ছে মুমিন। বলেন কি বলছি? আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নিষেধ সর্ব অবস্থায় সর্ব হালতে বিনা অজুহাতে বিনা ওজুরে মেনে নেওয়ার নামই হচ্ছে মুমিন মুসলমান। কোন অজুহাত চলবে না। নামাজের আজান হয়েছে হাইয়া আলাস সালাহ, নামাজের আজান যখন হবে হাইয়া আলাস সালাহ, কাপড় পাক না না পাক এই অজুহাত আল্লাহ তাআলা দেখবেন।
নামাজের আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ, আপনার কাজ আগে না নামাজ আগে, এটা আপনাকে বিবেচনা করতে হবে। আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে আমি যদি মুমিন হয়ে থাকি, আমার রসুল বলেছেন নামাজ পড়তে হবে। আমি যদি মুমিন হয়ে থাকি, আমার রসুল বলেছেন রোজা রাখতে হবে। আমি যদি মুমিন হয়ে থাকি, আমার রসুল বলেছেন জামাতের সাথে নামাজ আদায় করতে। অবশ্যই আপনাকে সমস্ত কাজ বাদ দিয়ে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, কি হবে না? এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদের কাছে বারবার উলামায়ে কেরাম বলেন জামাতের সাথে নামাজ আদায় করেন, নামাজ আদায় করেন। এই নামাজ ছাড়া কাল কিয়ামতের ময়দানে যতই আপনি আল্লাহর ওলি হন, নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া, নামাজ ছাড়া জান্নাত পাওয়া অসম্ভব, কখনোই সম্ভব না। যেই নামাজের জন্য, যেই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার রসুল তায়েফে মার খেলেন, আমার রসুল সর্ব অবস্থায় মার খেয়েছেন, উহুদ দান দান শহীদ করেছেন, যে রসুল নামাজ প্রতিষ্ঠা করার জন্য তো মার খেয়েছেন, আর আপনি সেই রসুলের কথাকে উপেক্ষা করে নামাজ না পড়ে ঘরে শুয়ে শুয়ে টেলিভিশন দেখেন, আর আপনি রসুলের উম্মত দাবি করেন, আপনি কখনোই রসুলের উম্মত হতে পারেন না, কখনোই রসুলের উম্মত হতে পারেন না। আপনি মিষ্টি খাওয়াও মুসলমান, আপনি সুন্নত পালন করতে ভালোবাসেন যেই সুন্নতের মধ্যে মজা আছে, আপনি সুন্নত পালন করতে ভালোবাসেন যেই সুন্নতের মধ্যে কোনো শাস্তি নাই, যেই সুন্নতের মধ্যে কোনো কষ্ট নাই, আপনি এমন মুসলমান। সুন্নত তো ওটার নাম না যে সুন্নত শুধুমাত্র আনন্দের মধ্যেই আছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে, আমার রসুল এত পবিত্র অঙ্গ, এত পবিত্র শরীর, এই পবিত্র শরীর থেকে জালেমরা, কাফেররা রক্ত প্রবাহিত করতে বিন্দু মাত্র চিন্তা করে নাই। সে রসুল বলছেন ওয়াকিমুস সালাহ, হে আমার উম্মতেরা, আল্লাহ তাআলা বলছেন তোমরা নামাজ কায়েম করো, কায়েম প্রতিষ্ঠা করো। একা নামাজ পড়লে হবে না, নামাজ সমাজে প্রতিষ্ঠা করতে হবে। তোমার বাড়িওয়ালাকে নামাজের আদেশ তোমাকে অবশ্যই দিতে হবে, তোমার সন্তানকে নামাজের আদেশ অবশ্যই তোমাকে দিতে হবে, তোমাকে নামাজ অবশ্যই তোমাকে পড়তেই হবে। নামাজ ছাড়া তোমার উপায় নাই। তুমি মুসলমান দাবি করতে পারো না, তুমি মুমিন দাবি করতে কখনোই পারো না। শুধুমাত্র কুরবানির সময় আসলে ব্যাগ একটা হাতে নিয়ে মুসলমান দাবি করেন গোশত নেওয়ার জন্য, এটার নাম মুসলমান হতে পারে না। সারা জীবন আপনাকে মসজিদের বারান্দায় দেখা যায় না, শুধুমাত্র জুমার দিন একটা ঠুকুর দিয়ে গেলেন আর নিজেকে মুসলমান দাবি করলেন। খুব সুন্দর মুসলমান আপনি, কখনোই আপনি মুসলমান হতে পারেন নাই। আল্লাহ তাআলার কাছে সবাই তওবা করেন, আল্লাহ তাআলা যেন হায়াত কখন আমাদের আজরাইল পাঠিয়ে দেন। আজরাইল একবার চলে আসলে তখন হাজার চেষ্টা করে তার কাছ থেকে ছাড় পাওয়া যাবে না।